আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো শপ বা warehouse নিয়ে। আমরা যদি Amar Mokam-এর ড্যাশবোর্ড থেকে রিপোর্টসে যাই, এখানে আমরা শপ warehouse নামে একটি অপশন দেখতে পাচ্ছি। আমরা যদি এটি সিলেক্ট করি, এখানে আমরা কিছু ওয়্যারহাউসের লিস্ট দেখতে পাচ্ছি। আমরা এখানে দেখতে পাচ্ছি উত্তরা ডিপোট, টঙ্গী ডিপোট। আমরা যদি একটা ডিপোট সিলেক্ট করি, তো এই রিপোর্টে আমাদের কি কি মালামাল স্টকে আছে সেগুলো আমরা লিস্টে দেখতে পারবো। তো এখানে আমরা উত্তরা রিপোর্টের প্রোডাক্টের নাম, সাইজ, কালার এবং ইউনিট প্রাইস, যদি ইউনিট যদি আমরা সিলেক্ট করি তাহলে আমরা টোটাল স্টকটি দেখতে পারবো। কিংবা আমার আমরা কিন্তু এই সার্চ বক্সে প্রোডাক্টের নাম লিখে সার্চ দিলেও প্রোডাক্টটি পেয়ে যাবো। আমরা যদি হোয়াইট লিখে সার্চ দিই, আমরা কিন্তু হোয়াইট বেস্টের স্টক কিন্তু আমরা দেখতে পেলাম। তো এই ছিল আমাদের শপ বা warehouse. আসসালামু আলাইকুম।